Joy Jagannath friends, good morning. চলে আসলাম সকাল সকাল আমি পাকাই তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। পুরী থেকে ভিডিও করি বাংলায়। তো চলো বন্ধুরা, আজকে দিন শুরু করা যাক। আর আজকে দেখো বাড়ি থেকে এসেছি, টিপ পরিনি, কী রকম বিচ্ছিরি লাগছে মুখটা। থাক, যা আছে তাই থাক, এটা একটা লুক। তো চলো আজকের দিন শুরু করা যাক। তো ফ্রেন্ডস চলে আসলাম, এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, এখন অবধি কোনো টিফিন করিনি। আর এই দেখো টিপ পরে আসিনি, আমাকে পাশের দোকানের একটা মেয়ে টিপ দিল, একটা পাথর বসানো টিপ। কি লাগছে আমার মুখে মাগো, আমি এরকম টিপ পরি না। তো যাই হোক, এতক্ষণে বসলাম, কিন্তু কিছু খাইনি গো, এখনও কোনো টিফিন টিফিন কিচ্ছু করিনি, জাস্ট খালি বসেই আছি। বসে নেই, বা জাস্ট কাস্টমার দেখাচ্ছিলাম। ইজি বিজি ভিড় হয়ে গেল এক গাদা, কিন্তু বেচা কেনা তেমন কিছু না, শুধু শোর সারাবা, জাস্ট অল্প অল্প বেচা কেনা, এমন কিছু না। তো যাই হোক, হয়েছে তো কিছু, অন্যদিন তো বইনিও হয় না, আজকে তবু তো সেটুকু হয়েছে। আর এখন যাব ভাবছি একটা যাব পাউরুটি কিনবো, পাউরুটি কিনে খাবো, তারপরে দেখি কি করা যায়। আর ছেলে তো ঘরে আছে, ছেলে বললো মামা কোনো কিছু রান্না করো না, কালকে আমি বিয়ে বাড়িতে খেয়ে এসেছি, আমার খাওয়ার কিছু ইচ্ছে নেই। আর আমিও কালকে রাত্রেবেলা একটু শান্তিতে খাইনি, তো ওই জন্য ভাবছিলাম কী খাবো, চলো পান্তা ভাত করে দিই। আবার ভাত রান্না করেছি, ভাত রান্না করে জল ঢেলে দিয়ে এসেছি, আর একটু আলু সেদ্ধ করেছি, বড়ি ভেজেছি। মা ছেলে দুজনে ওইটাকে এখন খাবো। যাওয়ার সময় একটু দই নিয়ে যাবো, ব্যাস। আর ছেলে তো চলে যাচ্ছিলো বাড়ি, আমি বললাম না না যাস না, থাক একটু। আর তখন আবার বললো হ্যাঁ ঠিকই বলেছো, একটু শান্তিতে ঘুমাই। গ্রামের বাড়িতে গেলে না খালি কারেন্ট যায় একের পর এক, মানে কিছুক্ষণ ছেড়ে ছেড়ে কারেন্ট যায়, তো থাকা যায় না। তো ওই জন্য আমি ওকে বললাম তুই থাক, এখানে কারেন্ট একটু কম যাচ্ছে, তো ওই জন্যও আছে। তো যাই হোক, যাই একটা পাউরুটি কিনে এনে খাই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। এসিটা এখন চলছে তো হেভি লাগছে, ঠান্ডা লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি আর কোথাও যাই না। বুঝতেই পারছো, আমার মুখ দেখে বুঝতে পারছো যে আমার বেশ ভালোই লাগছে, ওই জন্যই কথা বলছি, তাই না? আর আমাদের শিবুদা খুব তাড়াহুড়ো, বাবা কি করছে ও। বইনি করলে হয়েছে? কাস্টমারটা ভালো, কাস্টমারটা না আসামে ভালো। আমিও মোটামুটি একটু বইনি করেছি। ফ্রেন্ডস, আমাদের দোকানে আজকে দেখুন কারা এসছে, বাইরে থেকে অতিথিরা আসছে, পোল্যান্ড থেকে এসছেন ওরা। তো আমার কাছে ওনারা শপিং করলেন। তো
Good shop, very good.
কি বলছেন
Prices could be lower, but still fine.
Very sympathetic.
Thank you, thank you. Yeah, the seller is excellent.
ওরাই বলছে কি বললো, আমি কিছু বুঝলাম না।
We recommend to everyone to come here.
Brother?
Yeah.
No, dałeś przecież temu.
তো ফ্রেন্ডস দেখো, এই যে সাপ, সাপ গলায় জড়িয়েছি, দেখো আমার গলায় আজকে সাপ জড়িয়ে গেছে।
আপনার বাঙালি না?
এই দুটো এসছে দেখো, এরাই নিয়ে এসছে, ওরাই আমার গলায় দিয়ে দিয়েছে। এই যে আমি সাপ ধারণ করে বসে আছি দেখো।
না কোনো চ্যানেল।
ফ্রেন্ড চলে আসলাম বাড়ি এখন। আর সারাটা ওই দোকানে যা ভিডিও করেছিলাম, আর আজকে তো বেশি ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে কি বলতো, এখন গেছিলাম, ভাবলাম আজকে কি খাবো, আর ছেলে আসলে একটু খাওয়া দাওয়াটা করি আর কি। তো ওই জন্য ভাবলাম যে চলো কি খাওয়া দাওয়া করি, আজকে একটু বাইরে থেকেই কিনে আনি। তো ওই আমাদের প্রসিদ্ধ জিনিস ডালমা, ডালমা এনেছি, পরোটা এনেছি, রুটি এনেছি, আর তড়কা একটু এনেছি। তো মা ছেলে এখন বসে পড়েছি খেতে। তো যাই, এই যায় আমাদের এই যে তড়কা, পরোটা, রুটি, আর এই হচ্ছে আমাদের ডালমা। তো চলো খাওয়া যাক, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে তো খেতাম না, প্রতিদিন তোমরা জানো আমি ভিডিও আপলোড করার পর, তোমাদের কাছে পাঠানোর পর, পোস্ট করার পর তারপরে গিয়ে খাই। কিন্তু যেহেতু ছেলে খেলে ঘুমাবে তো খেয়েই নিলাম। আর এর আগেও তাই করেছিলাম, আগের বারে যখন এসেছিলো তোমরা তো জানো। তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। আর এখন ছেলের জন্য এই যে গরম জল চাপিয়েছি, ওর ওই কাঁধের মধ্যে নাকি খুব ব্যথা করছে, তো সেই জন্য একটু সেক দেবো। আর হট ব্যাগটাও নিয়ে আসছি এই যে, তো এটাতে সেক দেবো ওর, তো সেই জন্য গরম জল চাপিয়েছি। তো এটা করে ফেলি, আবার আসছি। ফ্রেন্ড চলে আসলাম। আর আজকে ভিডিওটা শেষ করব একদম বাইরে, যেখানে আমি রান্না করি সেই জায়গায়, কারণ ছেলে ঘর অন্ধকার বসে করে আছে, তো ওই জন্য ঘরে ঢুকলাম না, বাইরেই বসে করছি ভিডিওটা। তো আজকে তো তোমরা দেখলে যে পোল্যান্ড থেকে কিছু লোক এসেছিলো, ওদের সঙ্গে মানে ওদেরকে ডিলিংস করলাম, দিলাম। এবার আমি ভাবতেও পারিনি সত্যি ওদের ভাষা বুঝবো, ওদের সঙ্গে ডিলিংস করে ওদেরকে জিনিস দেবো, তো তবুও দিয়েছি। আর ওরাও খুব খুশি। আর ওরাও আমার বেশ অনেকগুলো ফটো সব তুললো, তুলে ওরা নিয়ে গেল, ওদের সঙ্গেই ফটো তুললো আমার। তো যাই হোক, আর দুটো বিচ্ছুকে দেখলে, দুটো বাচ্চা এসেছিলো, ওদের সঙ্গেও দেখলে আজকে তোমরা। তো এইভাবেই আজকে দিনটা মোটামুটি টুকটাক করে বেশ হাসি খুশিতেই কেটে গেল। আর বাকি থাকলো কালকের একটা দিন, ব্যাস তাকে পুরো মাসটাই শেষ। তারপরে আবার নতুন মাস শুরু হবে পরশু দিন থেকে, আর পরশু দিন তো আমাদের ছুটি। তো আর কি বলবো বলো, কোনো রকম তো দিনটা কাটিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর প্রচণ্ড গরম আজকে সত্যি, প্রতিদিনের মতন। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন দিন নিয়ে, কেমন? ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।